নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প ওয়ারিশন। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ঘরের বাইরে পা রাখতেই প্রফুল্লবাবু দেখতে পেলেন চারদিকে বেশ একটা হাসি খুশি ভাব। টমেটোর মতো টুকটুকে রাঙা রোদ উঠেছে। আমলকি গাছে বসে একটা দোয়েল পাখি ফচকে ছেলের মতো শীষ দিচ্ছে। ঘাসের ওপরে হোমিওপ্যাথি ওষুধের ফোঁটার মতো শিশির জমে আছে। হিমেল একটা হাওয়া সজনে আর নিম গাছের সঙ্গে নানা কথা কইতে কইতে বয়ে যাচ্ছে। আরো যেসব দৃশ্য প্রফুল্লবাবুর চোখে পড়ল তাতে তার খুশি হওয়ার কথা নয়। যেমন নগেন ঘোষাল দাঁত খিচিয়ে ঘ্যাঁস ঘ্যাঁস করে দাঁতন করছেন। পরাণ মিত্তির তার বাড়ির বারান্দায় বসে উচ্চকণ্ঠে ছেলে পটলকে ইংরেজি গ্রামার পড়াচ্ছেন। নিমাই সরখেলের বুড়ি পিসি কতক বককে বকাঝকা করতে করতে সামনের উঠোনে গোবর ছড়া দিচ্ছেন। এসব নিত্য নৈমিত্তিক দৃশ্য। তবু আজ এসব দৃশ্য তার ভারী ভালো লাগলো। বাস্তবিক প্রফুল্লবাবু আজ খুবই প্রফুল্ল বোধ করছেন। প্রফুল্লবাবুর প্রফুল্ল হওয়ার যথেষ্ট কারণও আছে। তার অবস্থা বেশি সুবিধের নয়। বাজারে বেশ কিছু ধার দেনা আছে, চাষবাস থেকে তেমন আয় হয় না, টাকার অভাবে বাড়িটা মেরামত করতে পারছেন না, বর্ষাকালে ঘরে জল পড়ে। পয়সার জোর না থাকলে মানুষের কাছে মান সম্মানও বজায় রাখা যায় না, লোকে ভারী তুচ্ছতাচ্ছিল্য করে। তিনি গরিব হলেও তার খুড়ো মশাই বেজায় বড় লোক, লোহার কারবারে লাখো লাখো টাকা করেছেন। তবে পঞ্চানন বিশ্বাস প্রফুল্লবাবুর মুখদর্শনও করতেন না। তার কারণ প্রফুল্লবাবুর যৌবনকালে খুব যাত্রা থিয়েটার করার নেশা ছিল, আর সেটা তার বাবা বা কাকা কেউ পছন্দ করতেন না। প্রফুল্লবাবু লুকিয়ে গিয়ে যাত্রা দলে নাম লেখান এবং মেয়েদের ভূমিকায় চুটিয়ে অভিনয় করতে থাকেন। যাত্রা করছেন বলে যতটা নয়, তার চেয়ে বেশি ওই পুরুষ হয়ে মেয়ে সেজে অভিনয় করতেন বলে বাবা আর কাকা দুজনেই তার উপর বেজায় খাপ্পা হয়ে ওঠেন। বাবা মারা যাওয়ার আগে তাকে ত্যায্যপুত্র অব্দি করে ছেড়েছিলেন, আর পঞ্চানন বিশ্বাস তার সঙ্গে সব সম্পর্ক রহিত করে দেন। প্রফুল্লবাবু অবশ্য যাত্রা দলে বেশি দিন টিকতে পারেননি, কারণ ক্রমে ক্রমে মহিলার ভূমিকায় মেয়েরাই অভিনয় করতে শুরু করতে থাকায় প্রফুল্লবাবুর কদর কমে যায়। তিনি যাত্রা ছেড়ে সংসারে মন দেন, কিন্তু তেমন সুবিধে করে উঠতে পারেননি। সম্প্রতি খবর এসেছে তার নিঃসন্তান খুড়োমশাই তার নামে ৮০ লক্ষ টাকা বরাদ্দ করেছেন। খবরটা পেয়ে ৮০ লক্ষ টাকা মানে ঠিক কত টাকা তা তলিয়ে ভাবতে গিয়ে প্রফুল্লবাবু মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন। ২০-৫০ বা ২00-৫০০ টাকা অব্দি ভাবতে প্রফুল্লবাবুর বিশেষ অসুবিধে নেই, ক্ষেত্র বিশেষে ২-৪-৫ হাজার অব্দিও ভেবে ফেলতে পারেন, কিন্তু তা বলে ৮০ লাখ? ওরে বাবা!
80 লাখ তো পাহাড় পর্বত। প্রথমে মাথা ঘুরে পড়লেন, তারপর খেতে বসে কয়েকবার বেজায় বিষম খেলেন, আর প্রায় আনমনে চলাফেরা করতে গিয়ে ঘরের চৌকাঠে, রাস্তায় পড়ে থাকা ইটে, ইঁদুরের গর্তে হোঁচট খেয়ে পা মচকালেন। তেলকে জল, জলকে তেল বলে ভুল করলেন। তবে যাই হোক, তিন দিন ধরে তার মনটা ভারী প্রফুল্ল রয়েছে। যখন তখন ফিকফিক করে হেসে ফেলছেন, আপন মনে বিড়বিড় করে মাথা নাড়া দিচ্ছেন। আনন্দটা একটু বেশি ঠেলে উঠলে ছাদে গিয়ে কয়েক পাক চরকি নাচও নেচে নিচ্ছেন। আজ রোববার পঞ্চানন বিশ্বাসের ম্যানেজার অঘোরবাবু 80 লাখ টাকার চেক নিয়ে আসছেন। শর্ত একটাই, গাঁয়ের পাঁচজন বিশিষ্ট লোক যদি প্রফুল্ল বিশ্বাসকে শনাক্ত করেন তবেই চেকটা হস্তান্তর করে অঘোরবাবু রসিদ নিয়ে চলে যাবেন। অঘোরবাবুর চিঠিতে এই শনাক্তকরণের ব্যাপারটার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে, কারণ অঘোরবাবু প্রফুল্লবাবুকে চেনেন না, আর খুড়োমশাইও প্রফুল্লবাবুর মুখদর্শন করবেন না। তবে সেটা কোনো সমস্যাই নয়, এই গাঁয়ে তার দীর্ঘকাল বাস, সবাই এক ডাকে তাকে চেনে। অঘোরবাবুর চিঠি পাওয়ার পরই প্রফুল্লবাবু গাঁয়ের পাঁচজন বাছা বাছা মাতব্বরকে গিয়ে ঠিক করে ফেলেছেন। নগেন ভট্টাচার্য, বীরেশ মিত্তির, বৈকুণ্ঠ গোসাই, সদানন্দ সমাদ্দার আর পাঁচু গোপাল দত্ত। এরা সবাই মান্যগণ্য লোক। নগেন ভট্টাচার্য দারোগা ছিলেন, বীরেশ মিত্তির ছিলেন ওভারসিয়ার, বৈকুণ্ঠ গোসাইয়ের তেলকল আছে, সদানন্দ সমাদ্দার পঞ্চায়েতের পাণ্ডা, পাঁচু গোপাল দত্ত একজন নামকরা নাট্যকার, মেলা পালা লিখেছেন। কিন্তু প্রফুল্লবাবুর এখন চিন্তা হলো 80 লক্ষ টাকা নিয়ে। 80 লাখ টাকা অনেক টাকা বটে, কিন্তু একটু খুঁতও আছে। টাকাটা লাখই বটে, কোটি নয়। লোকে তাকে লাখপতি বলবে ঠিকই, কিন্তু কোটিপতি বলবে না। কিন্তু কোটিপতিটা শুনতে আরো একটু ভালো। তাই প্রফুল্লবাবু প্ল্যানেটে রেখেছেন টাকাটা হাতে পেয়ে খরচপাতি একদম করবেন না, বরং আরো শক্ত হাতে খরচ কমিয়ে 80 লাখকে 1 কোটিতে নিয়ে তুলবেন। বাজার থেকে মাছ মাংস আনা ইতিমধ্যে বন্ধ করেছেন। 13 টাকার চাল আনতেন, এখন 8 টাকার মোটা চাল ছাড়া আনেন না। দুধের বরাদ্দ কমিয়ে অর্ধেক করে ফেলেছেন, কাজের লোক ছাড়িয়ে দিয়েছেন এবং আরো খরচ কি করে কমানো যায় তাই নিয়ে দিন রাত্রির মাথা ঘামাচ্ছেন। এ নিয়ে বাড়িতে ঝগড়াঝাটি এবং অশান্তি বড় কম হচ্ছে না। তার গিন্নি তো তাকে পাগলের ডাক্তারের কাছে নিয়ে যাবেন বলে নিত্য টানা হেঁচড়া করছেন। বলছেন, কোথায় এক কারি টাকা পেয়ে একটু ভালো মন্দ বাজার করবে, গয়নাগাটি গড়িয়ে দেবে, বাড়িটা বেশ সারিয়ে টারিয়ে ঝাঁ চকচকে করবে, তা নয় এই আরো পেঁচাশপনা শুরু হলো। যে যাই বলুক প্রফুল্লবাবু তাতে কান দিচ্ছেন না। টাকা জিনিসটাই ভারী অস্থায়ী, আজ আছে তো কাল নেই। সেই যে স্কুলে নিচু ক্লাসে অঙ্ক কষেছিলেন, একটা 80 গ্যালনের চৌবাচ্চায় মিনিটে 7.5 গ্যালন জল ঢোকে এবং 8 গ্যালন জল বেরিয়ে যায়। চৌবাচ্চাটি খালি হতে কত মিনিট লাগবে? অঙ্কটার কথা ভেবে আজ একটু শিউরে উঠলেন প্রফুল্লবাবু। সুতরাং বেরিয়ে যাওয়ার ফুটোটা আরো ছোট করতে হবে এবং ঢোকার ফুটোটা বড় করা দরকার।
আজকাল ব্যয় সংকোচের নানা ফন্দি ফিকির তার মাথায় ঘুরছে। আগে তার বাড়িতে নিয়মিত কয়েকজন ভিখিরি আসতো, এক মুঠো চাল বা সিকি আধুলিটা তাদের দেওয়াও হতো। ৮০ লাখ টাকার খবর পাওয়ার পর প্রফুল্লবাবু তাদের হুড়ো দিয়ে তাড়িয়ে ছেড়েছেন। তারা আর এবারই মুখ হয় না। অর্থাগম বাড়ানোর জন্য প্রফুল্লবাবু বন্ধকি কারবার খুলবেন বলে ঠিক করে রেখেছেন। লোকের হঠাৎ বিপদে পড়ে টাকার দরকার হলে সোনাদানা বন্ধক রেখে চড়া সুদে ধার নেবে। এই কারবারে লোকসানের ভয় নেই, ১৬ আনা লাভ। টাকা সময় মতো শোধ করতে না পারলে তাদের সোনাদানাও প্রফুল্লবাবুর হাতে এসে যাবে। এই প্রস্তাবে অবশ্য তার গিন্নির সায় নেই। উনি ভারী বিচলিত হয়ে বলেছেন, না না, ও ভারী সব বনেশি ব্যবসা, লোকের বিপদ আপদের সুযোগ নিয়ে টাকা রোজগার করা ভারী খারাপ, তাতে অমঙ্গল হবে। কিন্তু প্রফুল্লবাবু কানে তোলেননি। কোটি টাকা পার না হওয়া পর্যন্ত তার সোয়াস্তি নেই। নগেন ভট্টাচার্যের বেশ দশাসই লম্বাই চওড়াই চেহারা, কাঁচা পাকা পেল্লায় গোঁফ আর বাবরি চুল, বীরেশ মিত্তির রোগা ভোগা মানুষ। তার গোঁফও আছে বটে, কিন্তু ঝোলা গোঁফ। তেল কলের মালিক বৈকুণ্ঠ গোসাইয়ের চেহারাখানাও বেশ তেল চুকচুকে, নাদুস নুদুস, দাড়ি গোঁফের বালাই নেই, মাথা জোড়া টাক। সদানন্দ সমাদ্দারের কেঠো রসকসে নিরানন্দ চেহারা, সর্বদাই ভারী ব্যস্ত সমস্ত ভাব। পাঁচু গোপাল দত্ত ভারী ঠান্ডা সুস্থির মানুষ, মুখে সর্বদা পান আর মিঠে হাসি। বেলা 10টার মধ্যে একে একে এসে পড়লেন সব। নগেন ভট্টাচার্য বাজখাই গলায় বললেন,
কই হে প্রফুল্ল, আপ্যায়নের কি ব্যবস্থা হয়েছে শুনি? আমার আবার সকালে দুটি হাফ বয়েল ডিম না হলেই চলে না। <laughs>
প্রফুল্লবাবুর মুখ শুকিয়ে গেল। আপ্যায়নের ব্যবস্থা যে তিনি করেননি তা নয়, তবে একটু চেপে চুপে দুটি করে সন্দেশ আর একটি করে সিঙাড়া। আমতা আমতা করে বললেন, তা সে ব্যবস্থা হবে। বীরেশ মিত্তির মাথা ঘন ঘন নাড়া দিয়ে বললেন,
হ্যাঁ, হাফ বয়েল ডিম আবার একটা বস্তু হলো? ডিম ভাঙলেই ফচ করে খানিকটা শিকনির মতো বেরিয়ে আসে। ছ্যা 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 ছ্যা। বলি, সকালবেলায় লুচি দিয়ে মোহনভোগ খেয়েছো কখনো?
সদানন্দ সমাদ্দার অত্যন্ত অসন্তুষ্ট গলায় বললেন,
ওহে, ওই বয়সে ওসব গুরু ভোজন কোনো কাজের কথা নয়। ডিমে কোলেস্টেরল বৃদ্ধি, লুচি আর মোহনভোগে হাই ক্যালোরি। বরং দুধ কলা দিয়ে পোটাক ছাতু মেরে দাও, সারাদিনের মতো পেট ঠান্ডা।
পাঁচু গোপাল মুখে পান, খাবার দাবারের কথায় বিশেষ উৎসাহ বোধ করলেন না। খুব ঠান্ডা মিষ্টি গলাতেই বললেন, তা খরচপাতি কিরম করবে হে প্রফুল্ল?
প্রফুল্লবাবু আমতা আমতা করে বললেন,
কিসের খরচপাতির কথা বলছেন বলুন তো পাঁচুদা?
বীরেশবাবু বললেন,
আহা, গাঁয়ের চণ্ডী মণ্ডপটার কথাই বলা হচ্ছে। বড় বড় অবস্থা, সংস্কার না করালেই নয়। টাকার জোগাড় ছিল না বলেই হয়নি। তোমার টাকা পাওয়ার খবর পেয়েই আমরা এস্টিমেট নিয়েছি, তা ধরো কমসম করেও 3.5 লাখে দাঁড়াচ্ছে।
নগেন ভট্টাচার্য মশাই উদার গলায় বললেন,
আহা, সেই সঙ্গে রাসেশ্বরী মন্দিরের এস্টিমেটটাও জুড়ে দাও না হে। চূড়াটা কবে ভেঙে পড়ে গেছে, পশ্চিমের দেওয়ালে ফাটল, পুকুর ঘাটে সিঁড়ি ভেঙে ধসে গেছে। তা ওই লাখ চারেক হলেই হয়ে যাবে মনে হয়, এক আধ লাখ এদিক ওদিক হতে পারে।
সদানন্দ মিষ্টি হেসে বললেন,
আরে প্রফুল্লর টাকা তো গাঁয়েরই টাকা, কি বলো? গরিব গাঁ আর কার ভরসা করবে? ফটক বাজার থেকে কালীতলা অবধি রাস্তাটার হাল দেখেছ? বর্ষাকালে অগম্য। 10 থেকে 12 লাখ টাকা ফেলে দিলেই রাস্তা একেবারে রেড রোড হয়ে যায়। নিরঞ্জন ঠিকাদার তো মুখিয়ে আছে হে।
নগেনবাবু বললেন,
আহা, ও চিন্তার কি আছে, 80 লাখ টাকার মালিকের কাছে ও তো নস্যি।
বীরেশ মিত্তির পকেট থেকে একখানা কাগজ বের করে কি দেখছিলেন, মুখ তুলে বললেন,
ও, আরো একটা ব্যাপার মনে পড়ে গেল হে। প্রগতি সংঘের ক্লাব ঘর আর নবীন যুব দলের খেলার মাঠ, বেচারারা বহুকাল হাপিত্যেশ করে আছে। ক্লাব ঘরের জন্য লাখ তিনেক আর খেলার মাঠ বাবদ মাত্র 1.5 লাখ।
পাঁচু গোপাল পানের পিক ফেলে এসে বললেন,
আসল কথাটাই তো তোমরা তুললে না এখনো। বিদ্যাপতি ইনস্টিটিউশনের এক্সটেনশন বিল্ডিং আর বয়েজ হোস্টেল, ও দুটো না হলেই নয়, গায়ের মান থাকছে না। দুটো মিলিয়ে 22-23 লাখে দাঁড়াবে গিয়ে।
বীরেশবাবু কি যেন যোগ করতে চাইছিলেন, ঠিক এমন সময় সদর দরজার কড়া নড়ে উঠল। প্রফুল্লবাবু গিয়ে দরজা খুলে বললেন,
কাকে চাই?
আগে আমি অঘোর সরকার, পঞ্চানন বিশ্বাসের ম্যানেজার। এটা কি প্রফুল্ল বিশ্বাসের বাড়ি? প্রফুল্লবাবু অম্লান বদনে বললেন,
না, প্রফুল্লবাবু মারা গেছেন।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ওয়ারিশন। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।